আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না, বললেন আন্দালিব রহমান পার্থ। দেশের সবাই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করে, এটা নিশ্চিত করা সবার দায়িত্ব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান। তবে ভোটের জন্য আল্লাহকে নারাজ না করার আহ্বান জানিয়েছেন তিনি। গত শুক্রবার তেসরা অক্টোবর নিজের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানান আন্দালিব রহমান পার্থ। Facebook পোস্টে তিনি লিখেছেন, ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেই পাবা না আর ভোটও কাজে আসবে না। তিনি আরো লিখেছেন, প্রত্যেকেই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা সুনিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। তার ওই পোস্টের কমেন্টে মনিরুল ইসলাম নামের একজন লিখেছেন, অত্যন্ত সময় উপযোগী গুরুত্বপূর্ণ লেখা। মহান আল্লাহ আমাদের বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। দুর্গাপূজায় উপস্থিত হয়ে জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ধারণা করা হচ্ছে আলোচিত এসব বক্তব্যের সমালোচনা করেই এমন পোস্ট দিয়েছেন আন্দালিব রহমান পার্থ।